শিক্ষার্থীরা, তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের যেই ষান্মাসিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নের আলোকে আমি একটা নমুনা প্রশ্নের খুবই গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন সহ উত্তর সহ তোমাদের মাঝে আলোচনা করব। তো এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে প্রশ্নটা কীরকম হবে এবং উত্তরটা বা কী। এবং আমি এই চ্যানেলে কিন্তু তোমার যাবতীয় যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর যেই প্রশ্ন এবং উত্তর নিয়মিতভাবে আমি আপলোড করে যাব। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আমরা বিস্তারিত দেখে নিই। তো এখানে যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে শিক্ষার্থীরা প্রথমেই 20 মিনিট দলগত আলোচনা করবে। ওকে, তো প্রথমেই যে কাজটা দেবে সেটা হচ্ছে শিক্ষার্থীরা প্রথমেই 20 মিনিট দলগত আলোচনা করবে। এরপর হচ্ছে কাজ এক, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পদার্থ সম্পর্কে যা জেনেছো তা উল্লেখ করো এবং যে মৌলিক পদার্থের তালিকা তৈরি করতে হবে। তো এর উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এভাবে আমি যে কাজগুলো আছে সেই কাজগুলোর উত্তরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, সো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে নমুনা প্রশ্নের উত্তর। তো কাজ একের যেই উত্তরটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি সেটা হলো, তোমরা দেখে নাও যে পদার্থ সম্পর্কে যা জেনেছো তা উল্লেখ করে মৌলিক পদার্থের তালিকা তৈরি করো। এই হচ্ছে কাজ এবং তার উত্তর এদিকে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি বিস্তারিতভাবে এখানে আলোচনা করে ব্যাখ্যা করে দিয়েছি। তোমরা ভিডিওটাকে পজ করে অথবা স্ক্রিনশট দিয়ে ভিডিওটা থেকে তোমরা পড়ে নিতে পারো। তো বিস্তারিত আমি পড়তেছি না, তুমি যদি পড়তে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি যেভাবে লিখেছি তোমরা ঠিক সেভাবেই লিখে রাখতে পারো। ওকে, এবং এই যে যেই টেবিলটা, এই টেবিলটাও তোমরা অবশ্যই করে নেবা। ওকে, এই যে টেবিলটা। এবং কাজ যে দুই, কাজ দুইয়ের সমাধানটা আমিও দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে কাজ দুই কি বলছে দেখেন, যে পদার্থের অবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। তো তোমরা কি করবা, এই যে প্রথমেই নাম লিখবা, তারপরে শ্রেণী, তারপর তারিখটা অবশ্যই এবং শিরোনাম। তারপরে এখানে যে পদার্থের অবস্থাটা লিখতে হবে এবং কঠিন পদার্থটা এই বিষয়েও তোমাদেরকে এখানে লিখতে হবে। তো তোমরা আশা করি এই ভিডিও থেকে স্পষ্ট দেখতে পাচ্ছ। আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে ভিডিওটার রেজলিউশনটা অবশ্যই বাড়িয়ে নিবা, তাহলে তোমাদের সুবিধা হবে। ওকে, এবং পরবর্তীতে এই বাকি অংশটুকু দেখে নাও। এবং যে সর্বশেষ যেই ইয়েটা আছে সেটা হচ্ছে তরল পদার্থ এবং পয়েন্ট হচ্ছে বায়বীয় পদার্থ। তো এই হলো মূলত তোমাদের যেই কাজ দুইয়ের সমাধান এই পর্যন্ত। এখন আমরা দেখব হচ্ছে কাজ তিনের যেই সমাধানটা সেটা। তো এখানে কি বলছে দেখো, যে ইলেকট্রনিক্স অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরমাণুর আকৃতি ও বৈশিষ্ট্য লিখো। তো এর উত্তরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সেটা কিভাবে লিখবা। সো এইদিকে দেখো তো এখানে যে চিত্রটা দেখিয়ে দিচ্ছি, এই চিত্রটা অনুযায়ী কিন্তু এখানে তোমরা সেটা করার চেষ্টা করবা, তাহলেই হয়ে যাবে। এটা জাস্ট এখানে চিত্রটার কথা বলছে যে প্রথমে ইলেকট্রন, এই যে এই জায়গাটা হচ্ছে ইলেকট্রন। এখানে চিত্রটা আরও সুন্দর করে দিতে হবে, না হলে হবে না। আমি জাস্ট এটা ডেমো দেখিয়েছি, তোমরা বিস্তারিত সেটা দেখে নিতে পারো। এবং এই জায়গাটাকে বলে হচ্ছে নিউক্লিয়াস, এবং এই পথটা হচ্ছে কক্ষপথ। ওকে, এই হচ্ছে মূলত কাজ তিনের যেই সমাধান সেটা। শিক্ষার্থীরা, সর্বশেষ যে কাজটা আছে সেটা হচ্ছে কাজ 4। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাজ 4, এখানে বলছে যে পরমাণুর গঠন বিন্যাস নিয়ে আলোচনা করো। তো এই প্রশ্নের উত্তরটা তোমাদের বই থেকে তোমরা সলভ করে নিয়ে যাবা, তোমরা খুবই সহজভাবে সেটা লিখতে পারবে আমি আশা করি। তারপরে যদি তোমাদের সমস্যা হয় আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি এই নিয়ে ভিডিও দিব। এবং আরও বাকি যেই প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো যদি সবার আগে তুমি পেতে চাও এবং 100% আসল প্রশ্ন সেটা যদি পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না।